আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছো সবাই ভালো আছো আল্লাহর রহমতে। আল্লাহর অশেষ রহমতে আমিও কিন্তু বেশ ভালোই আছি। চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করার জন্য। যদিও এই ভিডিওটা গতকালকের, তবে এখন থেকে ভাবছি ভিডিও আর অনেক রাত করে দেব না, সন্ধ্যার আগে আগেই দিয়ে দেওয়ার চেষ্টা করব যাতে তোমরা খুব ভালোভাবে ভিডিওটা দেখতে পারো। আজকের ভিডিওটা আমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রেখেছি, তবে সব কাজ রাখিনি। কিছু কিছু কাজ ভিডিও করে ছোট্ট ছোট ক্লিপ নিয়ে একটা বড় ভিডিও বানিয়ে তোমাদের সামনে উপস্থাপন করেছি। যদি আমার ভিডিওটি দেখে তোমাদের বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করো এবং দেখা শেষ হলে সুন্দর একটা কমেন্ট করো আমাকে, যাতে আমি আরও উৎসাহ পাই। তোমার একটা লাইক, তোমার একটা কমেন্ট আমাকে আগামী আর একটা ভিডিও তৈরিতে উৎসাহ যোগায়, সেটা বুঝে তোমরা এই কাজটা করে দিও। তো এই সকালে নাস্তা আমি বানিয়ে নিয়েছি অফ ক্যামেরাতে, তারপরে এই খেয়েও নিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। আসলে আমি এখন ঘুম থেকে একটু তাড়াতাড়ি ওঠার চেষ্টা করি, যেহেতু সব বাচ্চাদের স্কুল কিন্তু খুলে গেছে, সেজন্য খুব সকাল সকাল উঠে আমাকে নাস্তাটা বানাতে হয়। সকালবেলা Athoi এর প্রাইভেট টিচার আসে বাসায় পড়াতে, তাকে নাস্তা দিতে হয়। তারপর Athoi, আলিফ ওরা খেয়ে স্কুলে যাবে, সেজন্য খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হয়। সেজন্য আমি চেষ্টা করি তাড়াতাড়ি উঠে নাস্তাটা বানাতে। আর তখন না আমি ক্যামেরাটা আর কি অন করে রাখি না, আসলে তাহলে অনেকটা দেরি হয়ে যায়, ওরা স্কুলে খেয়ে যেতে পারে না ঠিক সময় মতো। সেজন্য আমি যখন খাওয়া দাওয়ার পর রুম গুছানোর জন্য চলে আসলাম, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। আসলে আমি তিনটা বাচ্চা নিয়ে তারপর এই আমাদের এই পাঁচজনের কাপড় চোপড় ধোয়া, আমার এই ছয়টা রুম, আমার এই দোতলায় ছয়টা রুম, এগুলো সব কিন্তু আমি একা হাতেই পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি রাখার চেষ্টা করি। আসলে সকাল থেকে রাত 12টা অবধি আমি এক টানা কাজ করতে থাকি। আর দুপুরে গোসল করি 4টা 4:30 নাগাদ, তখন কিন্তু একটু আমি আধা ঘন্টার জন্য শুয়ে থাকি রেস্ট নেওয়ার জন্য। আবার উঠে সেই আমার বড় ছেলেকে খাওয়ানো, রেডি করানো, তারপর ওকে প্রাইভেটে পাঠানো থেকেই শুরু করি। আবার 5টা আর কি 5:30 থেকে আবার কাজ শুরু করি। মাঝখানে আমি 4:30 বা 4টা থেকে 5টা পর্যন্ত এতটুকু সময় একটু রেস্ট নিই। তারপর আবার এক টানা আমি রাত 12টা পর্যন্ত কাজ করতে থাকি। সেগুলো তো আর সব কিছু একটা ভিডিওতে দেখানো সম্ভব না, তবে টুকটাক জিনিসগুলো আমি তোমাদের সাথে শেয়ার করছি। আর চেষ্টা করছি যাতে ভিডিওগুলো অল্প সময়ের মধ্যে শেষ করা যায়, না হলে তোমরা তো ফুল ওয়াচ করে দেবা না। অনেক আপুরা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করো, কিন্তু একটা লাইক দিতে ভুলে যাও। প্লিজ, এই ইউটিউব জগতে তো আমি অনেক স্বপ্ন আশা নিয়ে এসেছি তোমাদের সাথে, প্লিজ আমাকে একটু সহায়তা করো, তোমরা একটু ভালোবাসা দাও। তোমাদের একটু ভালোবাসা, একটু সাপোর্ট আমি এগিয়ে যেতে পারবো। তোমরা যদি লাইক না দাও, শুধু দেখে যাও, আবার পুরো ভিডিওটা না দেখো, তাহলে তো আমার চ্যানেলের অনেক ক্ষতি হয়ে যাবে। আমি অনেক স্বপ্ন আশা নিয়ে শুরু করেছি।
আমি যখন ভিডিওটায় ভয়েস দেওয়া শুরু করেছি আশেপাশে অনেক শব্দ হচ্ছে, তো প্লিজ তোমরা একটু ইগনোর করে যেও। এগুলো তো অনাকাঙ্ক্ষিত শব্দ, আমি কী বা করতে পারি বলো। তো এই কিন্তু আমি রুমটা সুন্দরভাবে বিছানাটা গুছিয়ে নিয়েছি। আমার দুই ছেলেকে অন্য রুমে দিয়ে দিয়েছি। তারপর আমি অন্যান্য রুমগুলো গুছিয়ে নেব একে একে। আসলে তিনটা বাচ্চা সামলিয়ে সকালবেলা ওদেরকে খাইয়ে দাইয়ে, তারপর ঔষধ খাওয়ানো, তারপর ওদেরকে লেখাপড়া শেখানো থেকে যাবতীয় সংসারের সমস্ত কাজ একা হাতেই করি। শনিবার যেহেতু ছুটির দিন, সেহেতু আলিফ Athoi দুজনেই বাসায় ছিল। আমি অনেকগুলো কাপড় চোপড় বিছানা ঝাড়ার পর রেখে দিয়েছি যে ঝাড়ু টাড়ু দিয়ে পরিষ্কার করার পর হাতে সময় থাকলে ভাঁজ করব। তারপর আমি অন্যান্য রুমগুলো ঝাড়ু দিয়ে এসে দেখি কি আমার সোনা বাবাটা দেখো কি সুন্দর করে কাপড় চোপড় ভাঁজ করে দিচ্ছে। ওই মুহূর্তটা দেখে আমি আর কি অপেক্ষা করতে পারলাম না, সাথে সাথে একটু ভিডিও করে নিচ্ছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। তোমরা সবাই আমার সোনা পাখিদের জন্য দোয়া করো এবং মাশাল্লাহ বলো। আমার বাবাটা কিন্তু এইভাবেই আমি যখনই কাপড় চোপড় ভাঁজ করি না কেন, সন্ধ্যায় হোক বিকেলে হোক কিংবা সকালে, সব সময় আমাকে এইভাবেই সাহায্য করে। আমার তিন ছেলে মেয়ে, ছোট্ট আরাফও অনেক সাহায্য করার চেষ্টা করে মায়ের সাথে সাথে কাজ করে। তারপরে এই দেখো কাজ শেষে আমি কাপড় চোপড়গুলো সব জায়গা মতো রেখে দিয়েছি। তারপর আবার লিখতে বললাম আলিফকে যে তুমি একটু ম্যামের লেখাটা হোমওয়ার্কটা বাসায় করে নাও, সেটাই কিন্তু ও পড়তে বসছে, সেটাও একটু ভিডিও করে নিলাম। এই যে দেখো, তখন কিন্তু একটানা 12টা পর্যন্তই লেখাপড়া করছে। ম্যাডামে যেগুলো হোমওয়ার্ক দিছিল সবগুলো বাসায় করে নিছে। আর এদিক থেকে আমি রুমটাও ঝাড়ু দিয়ে নিয়েছি। আবার দেখাই দিয়ে আসলাম আমি ফাঁকে কোনখান থেকে কি লিখবে না লিখবে। ছোট্ট মানুষ তো সব বোঝে না, ওর কাছে বসে থাকলে ঠিক মতো পড়াশোনা করতে পারে। আমি সরে গেছি, দেখা গেছে ও উঠে দুষ্টুমি শুরু করছে। এরপর কিন্তু আমি টয়লেটটাও খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিলাম। আসলে প্রতিদিনই আমি টয়লেটটা সকালে ঝাড়ু দেওয়ার সময় রুমগুলো, তিনটা টয়লেট আসলে যেহেতু কমপ্লিট হয়েছে, তিনটা টয়লেটই আমি প্রতিদিন পরিষ্কার করি, না হলে দেখা গেছে ময়লা হয়ে যায়। এই জন্য এই যে দেখো খাওয়ার রুমটা আমি সুন্দর মতো ঝাড়ু দিয়ে সব কিছু মুছে বেসিন ধুয়ে একদম পরিষ্কার করে নিছি। আমার এই খাওয়ার ঘরটার মধ্যে সবচেয়ে ফেভারিট রুম হচ্ছে আমার এই নামাজের ঘরটা। আর আমার এই নামাজের ঘরটা রাখার জন্যই কিন্তু আমার রান্নাঘরটা একটু ছোটো হয়ে গেছে, যেহেতু ওইদিকে একটু বাড়তি জায়গা লাগছে। তবুও আমার মনে শান্তি যে আমার একটা নামাজের জায়গা হয়েছে। এরপর দোতলার সব কাজ শেষ করে চলে গেলাম নিচতলাতে। এই যে আব্বু সকালবেলা মুরগি টুরগি নিয়ে আসছে, সেগুলো আবার প্রসেস করে ধুয়ে রাখছি। আমি আর আমার যা, আমার শাশুড়ি সবাই কিন্তু আমরা হাতে হাতেই কাজ করি, যেহেতু আমাদের যৌথ ফ্যামিলি আর কোনো কাজের বুয়াও নাই, সেহেতু আমাদের থালাবাটি ধোয়া বলেন, রান্না বান্না, কোটা বাটা সব কিন্তু আমাদের হাতে হাতেই করতে হয়, না হলে আর কি সম্ভব হয় না। সাথে আবার আমার তিনটা বাচ্চা, আমার জায়ের দুইটা, আর কি পাঁচটা বাচ্চা একসাথে।
এদিকে আমার শ্বশুর আব্বু কিন্তু বাঁধাকপি ভাজি করে নিয়েছে আর মাছ ভেজে নিচ্ছে। তো আমি Athoi-কে বললাম যে Athoi তুমি একটু ভিডিও করে রাখো যেন আমি আপুদের সাথে শেয়ার করতে পারি। তারপর আব্বু এই যে আমাদেরকে বেড়ে বেড়ে দিছে, আমি সব কিছু নিয়ে দোতলায় চলে আসছি। তারপরে তোমাদের সাথে একটু ভিডিও করে রাখলাম যেন তোমাদের সাথে শেয়ার করতে পারি। ডাল আর চিংড়ি মাছও ভাজা হয়েছিল, কিন্তু তখন আমি ভিডিও করতে পারি নাই। তো ভিডিও কেমন লাগলো সেটা কিন্তু শেয়ার করো। তারপর সারাদিনের কাজকর্ম আর কিছু ভিডিও করি নাই। সন্ধ্যাবেলা চলে আসছি আবার সেই একটু সেলাই করতে। প্রতিদিনই আমি সন্ধ্যার পর ওদেরকে খাওয়ানোর পর থালাবাটি ধুয়ে তারপর একটু সেলাই করতে চলে আসি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবা। আমি কিন্তু সারা দিন এইভাবে কাজ করতে থাকি, তাও তোমাদের সাথে অনেক কিছুই শেয়ার করি নাই। শেয়ার করলে হয়তো দেখা গেছে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তবে আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা জানাবা। আর যারা নতুন দেখছো আমার ভিডিওটা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, প্লিজ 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 একটা লাইক দিয়ে দেবা। আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই কিন্তু ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।